আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি ভালো আছেন। প্রতি সাপ্তাহিকের মতো আজকেও আমি হাজির হয়েছি আপনাদেরকে গ্রামের বাজারের কিছু দৃশ্য ও দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি রয়েছে সেগুলো আপনাদেরকে জানাবো। আপনারা আমার সাথে থাকবেন। আর আপনারা জানেন আমরা বাজারে দ্রব্যমূল্য জিনিস যাচাই করার পর একটি বাজার করে একজন অসহায়ের হাতে তুলে দিয়ে থাকি প্রতি সাপ্তাহিক। তো এই সপ্তাহেও এরকমই হবে, একজন অসহায়ের হাতে আমরা বাজারটা করে তুলে দেব। তো এখানে বাজারে চলে আসছি আমরা, অনেক দূরে একটি গ্রামের বাজার, মানুষ দেখেন এখানে বাজার করতেছে। তো আপনারা সকলেই আমার সাথে থাকুন আর দ্রব্যমূল্য যাচাই করি আপনারা আমার সাথে দেখবেন অবশ্যই। আলু কি 60 টাকা চেয়ে কম হবে না?
না,
আর কাঁচামরিচ
কাঁচা 250 টাকা দিব, 80
280। আর শুকনাটা?
শুকনো 250, 75 টাকা দিব।
হ্যাঁ, শুকনো মরিচ 250 গ্রাম 75। আর এটা রসুনটা তো কত বললেন না?
250 না দিয়ে দিলি ভাই, 200 টাকা করলো।
200 টাকা কেজি রসুন। আচ্ছা আচ্ছা, আমার আলু দিছেন, পেঁয়াজ দিছেন না?
হ্যাঁ, 1 কেজি আলু 2 কেজি।
পেঁয়াজ কত কেজি? 110, কম না? আর আলু 60 টাকা। দাম কি বাড়ছে না? পেঁয়াজ কত? কম না? 100 টাকা না কেজি আসছিল। আর আলু? আলু 60। রসুন 250 গ্রাম কত? রসুন 250 গ্রাম। ডিম কত আছে? দাম সবকিছু বাড়তি দর্শক। তো দর্শক 100 টাকা কেজি। দর্শক আগের চেয়ে কিন্তু পেঁয়াজের বাজার অনেক বেশি। তো আপনারা সাথে থাকুন, অবশ্যই সবকিছু দেখাবো। আমরা এই যে বাজার করতেছি, একজন অসহায়ের হাতে তুলে দিব। আমরা এখন চলে যাব পেঁয়াজের বাজারে, দেখি পেঁয়াজের কি অবস্থা দাম। আচ্ছা, পেঁয়াজ কত কেজি?
100 টাকা, 100 টাকা
হ্যাঁ, কম না? আলু
আলু 60 টাকা।
পেঁয়াজ কম রাখেন। তো আমরা না এখানে 100 টাকা কেজি পেঁয়াজ।
আলু গেলে গিয়া
আর রসুন? আচ্ছা রসুন
তুমি ভাই
250 গ্রাম কত?
আড়াই লেগেছে।
তো আমরা প্রতি সাপ্তাহিক যে বাজারটা একজন অসহায়ের হাতে তুলে দিই বাজার যাচাই করার পরে, তো আমরা এখানে বাজারে চলে আসছি। এখন আমরা মাছ কিনবো অথবা দেখি মাছের দরদাম, সেটা পরে আপনাদেরকে দিয়ে দিব।
ভাই কই কত কেজি? আর কই 120। পাঙ্গাস কত কেজি? কত কেজি? 150। ভাই পাঙ্গাস কত করে? কম না। মুড়া দুইটা কত?
দুটো নিয়ে নিয়েছে 80 টাকা লাগবে।
কম না। কত নিয়ে আছে দুইটা?
এক কেজি।
তো দর্শক, কিছু বাজারের দৃশ্য ও দ্রব্যমূল্যের দাম যাচাই করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা আমাদের সাথে রয়েছেন অবশ্যই। এই হচ্ছে আজকের বাজারের আমরা কিছু জিনিস কিনেছি, একজন অসহায়ের হাতে তুলে দেবো, উনি আমার সাথেই রয়েছেন। আর আমরা তাকে ক্যামেরার সামনে আনতেছি না, অবশ্যই উনির আপত্তি রয়েছে। আর আপনারা জানেন আমরা সাপ্তাহিক বাজারে কাউকে চেহারা দেখেই না। এখন আমরা তার হাতে জিনিসটি তুলে দিয়ে আমরা ভিডিওটি এখানে শেষ করব। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন, আর দয়া করে একটি শেয়ার দিয়ে যাবেন। আপনার সাপোর্টে কিন্তু আমরা এত দূর এগিয়েছি। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।